হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে আমি তো তারই ভিখারি। সূরা কাসাস আয়াত চব্বিশ। তওবা করতে লজ্জিত হইও না, মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহর দয়া অনেক বড়। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি হলো ইস্তেগফার মিরাক্কেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি একটি ছেলেকে ভালোবাসতাম। আমি তার সাথে দু বছর সম্পর্কে ছিলাম। সে আমাকে ভালোবাসতো না, শুধু টাইম পাস করতো, সেটা আমি জানতাম। তারপরও আমি তাকে অনেক ভালোবাসতাম। এভাবেই আমাদের দু বছর কেটে যায়। আমার পরিবার আমার বিয়ে ঠিক করে ফেলেছে। আমি তাকে আমার বিয়ের কথা জানিয়েছিলাম, কিন্তু সে কিছু বলেনি আর আমার সাথে কথা বলা কমিয়ে দিয়েছে। তারপর আমি বুঝলাম সে আমার সাথে এতদিন টাইম পাস করেছিল, আসলে সে আমাকে কখনো ভালোই বাসেনি, কখনো বিয়ের কথা বলেনি। তারপর আমি সব কিছু ছেড়ে দিয়েছি। তারপর আমি ইউটিউবে ঢুকেছিলাম। তারপর আমার সামনে একটি ভিডিও এসেছে আস্তাগফিরুল্লাহ। তারপর আমি ভাবলাম আস্তাগফিরুল্লাহ পড়লে আমার গুনাহ তো মাফ হবে। তারপর আমি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করলাম, সব সময় পড়তাম মন থেকে। মাত্র তিন চার দিন পড়ার পর সে আমাকে ফোন করেছে। সে আমাকে বলল যে আমি আমার বউকে তালাক দিয়ে দিয়েছি। তারপর আমি এই কথা শুনে অবাক হয়ে গেলাম যে সে বিয়ে করলো কবে, আবার তালাক দিল কবে। এই কথাটি শুনে আমার অনেক খারাপ লেগেছে। তারপর আমি তার সাথে একেবারে কথা বলা বন্ধ করে দিয়েছি। তারপর আমি আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকি। অনেক দিন পর সে আমার কাছে এসে মাফ চাচ্ছে আর বলছে তার বউ নাকি আমার মতো ছিল না, আরও অনেক কথা বলেছে আর অনেক কান্না করছে। তারপর আমি মনে মনে বলতে লাগলাম যে সে যখন মাফ চাচ্ছে, কান্না করছে, অনুতপ্ত হচ্ছে, তাকে মাফ করে দিই। আর ভাবছি যে আমি এত পাপ করার পর আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, তো আমি কেন তাকে মাফ করতে পারবো না। তারপর আমি তাকে মাফ করে দিয়েছি। তারপর পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।